মেয়েদের আর একটা মাসলা মনে আসছে, এই কষ্ট হচ্ছে আপনাদের? মাসলাটা হচ্ছে মেয়েদের নিয়ে, মেয়েরা এসেছে। সম্মানিতা মা বোনেরা, আপনার স্বামীকে আপনি এটা জানাবেন, হয়তো লজ্জার কারণে এই বিধানটা আপনি অনেকে মানতে পারে না। আপনার মেয়ে যদি বালেগা হয়ে যায়, বিশেষ করে তার শরীর খারাপ হয়, যদি 10 বছরে হয়, 11 বছরে হয়, 12 বছরে হয়, 13 বছরে হয়, 14 বছরে হয় হোক, আমার মেয়েটা 11 বছর বয়স, 13 বছরে যদি তার শরীর খারাপ শুরু হয়, ওর পর থেকে তার উপরে নামাজ রোজা ফরজ। এরপরও যদি লজ্জার খাতিরে, হ্যাঁ আমি স্বামী, আমি হয়তো জানি না, কিন্তু আমার স্ত্রী তো জানে, সে যেন তার স্বামীকে বলে যে আপনার মেয়ে কিন্তু এই অবস্থা। এরপরে যেন অন্তত ফজরের নামাজ, ফরজ নামাজ যেন বাদ না দেয়। আপনি বাবা এবং মা দুইজনেই টাইট দেওয়া লাগবে। অনেকে বলে ওর তো নামাজ ফরজ হয়নি, বাবা তো জানেই না যে নামাজ ফরজ হয়েছে কিনা। আমি মাসলা মনে হয় বোঝাতে পেরেছি, বুঝেছেন আপনারা? মেয়েদেরকে বলছি এই মাসলাটা আপনারা মেনে চলবেন, নাই তো এক ওয়াক্ত ফরজ নামাজ যদি ওই মেয়ে কাঁচা করে ফেলে, আপনার স্বামীও আদেশ দেয়নি, কারো স্বামী জানে না, আপনিও হেলায় খেলায় নষ্ট করেছেন। কিয়ামতের দিন নাজাল হোমা তাহতা আকদামিনা, মুখের উপরে জোড়া লাথি দেবে এই ছেলে এই মেয়ে। এই জন্য ছেলে মেয়ের কাছ থেকে যদি জোড়া লাথি খেতে না চান, অন্তত এই মাসলাটা আমল করবেন। মেয়ের যখন শরীর খারাপ হবে তখন থেকে তার নামাজ ফরজ হয়ে গেছে। আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দিন। আর রাসূলের উপরে দরুদ আর সালাম পড়ে আমরা একটা আয়াত পড়েছিলাম সূরা কাসাস থেকে। কাসাস শব্দের অর্থ কাহিনী। আল্লাহ নিজে কাহিনী বর্ণনা করছেন, অবশ্যই এর ভেতরে কোনো হাকিকত আছে। হাকিকত নেই? নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে একটা উত্তম কাহিনী শোনাতে চাই। আর আমরা এখন যে কাহিনী শুনবো এটা ওই ইউসুফ নবীর কাহিনী না, এটা মুসা নবীর কাহিনী। হাজার হাজার বছর আগে এই ঘটনা ঘটেছিল। রব্বুল আলামিন এখন আমাদেরকে কেন শোনাতে চাই, এর ভেতরে হেকমত কি? আমি বাংলাদেশের সাথে আয়াতটা মিলিয়ে দেখলাম, বিশেষ করে এই 2025-এর সাথে 100 ভাগ মিলে যাচ্ছে। যদি 100 ভাগও না মেলে, গতকালকের যে দৃশ্য বাংলাদেশ দেখিয়েছে অলরেডি 98 ভাগ মিলে গেছে, বাকি 2 ভাগ মিলবে ইনশাআল্লাহ। আল্লাহ আরম্ভ করছেন তাসিম মিম, হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, এগুলোর অর্থ পৃথিবীতে কেউ জানে না। কোন কোন মুফাসসির একটু টাচ দিয়েছেন, ওইটাও সঠিক না। আমরা একবারে বলবো আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর আসল অর্থ জানে কে? এবার আরম্ভ হচ্ছে পরের আয়াত দিয়ে, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
এই আয়াত সমূহ, আয়াত বহুবচন, এই আয়াতগুলো এমন কিতাবের, এটা কোনো গোপন কিতাব না, স্পষ্ট কিতাবের আয়াত। আজ বাংলাদেশে বহু জায়গায় ভণ্ডের এখনো পর্যন্ত তাদের মতিগতি চলছে। তাদের এই কাজ কারবার দেখে রাজবাড়ির নোরা পাগলার কবরটা কিন্তু আগুন লাগিয়েছে। এমন এমন কথা এই লোকটা বলে গেছে, বলে মুহাম্মদের উপরে যে কোরআন নাজিল হয়েছে তার চাইতে আমার কাছে অন্য ওহী আসা আরম্ভ হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন আমি এমন কিতাব রসুলের উপরে দিয়েছি, কিতাবের আগে আলিফ লাম দিয়ে এটা নির্দিষ্ট করে দিলেন। শুধুমাত্র এটা নির্দিষ্ট করায় না, মবিন দিয়েছেন। মবিন কোন কিতাবকে বলা হয়? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ পাক বলেন প্রশংসা আমার এই কারণে, কারণ আমি আমার বান্দার উপরে কিতাব দিয়েছি, এমন কিতাব যে কিতাবের ভেতরে কোনো জড়তা নেই, বক্ষতা নেই, কোনো গোপন কথা নেই। আজ 100টার 98টা দরবার থেকে মারেফতের কথা আসে। এগুলো আসলে মারেফত না, এগুলো মায়ের পথ। মানুষ মারার পথ বানিয়েছে তারা, মানুষের ইমান নষ্ট করার, মানুষকে কাফের বানানোর পথ এইটা। আপনারা যদি ওই রকম কোনো ধাঁচের মানুষ থাকেন রাগ করবেন না। কোরআনে কোনো গোপন কথা আল্লাহ দেয়নি, যা দিয়েছে সব স্পষ্ট কথা। ওই যে 29টা যে হরফ আছে ওইগুলো বাদ দিয়ে কোরআনে কোনো গোপন কথা নেই। কোরআনে যত কথা আছে আল্লাহ সব ওপেন করে দিয়েছেন। এই জন্যে আমরা দেখেছি কোরআনের কাছে যারা আজ পর্যন্ত এসেছে এই নাজিল হওয়ার পর থেকে, আপনি দেখবেন এই 1500 বছর হয়ে গেল, কোনো মানুষ কোরআনের কাছে যারা আসে তারা আর গোপন থাকতে চায় না, তারা ওপেন হতে চায়। আপনি হযরত ওমরের দিকে তাকান, উনি যখন কোরআন পড়েছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। যেহেতু আরবি ভাষা তার নিজের ভাষা, উনি পড়লেই বুঝতেন কি পড়ছে। বোঝার পরেই তিনি ঘোষণা দিয়েছিলেন, হে রাসূল, কোরআন সত্য না মিথ্যা? নবীজি বললেন সত্য কিতাব। উনি বললেন সত্য জিনিস আর গোপনে আমি রাখতে চাই না, আপনি একটু অনুমতি দেন, আমি এই সত্য কিতাবের পক্ষে একটু মিছিল দিয়ে আসি কাবার চত্বরে। মাত্র 40 জন মুসলমান হয়েছিল ওই পর্যন্ত। তিনি ওই 40 জনকে নিয়ে একটা মিছিল দিলেন কাবার চত্বরে, লিল্লাহি তাকবীর।
কাফের মুশরিক যারা ওই জামানায় ছিল, ঘর থেকে মুখ বের করে দেখে এত বড় বুকের পাঠা কার, কাবার চত্বরে আল্লাহর তাকবীর দেয়। তাকিয়ে দেখে সামনের কাতারে হযরত ওমর। তাড়াতাড়ি ঘরের দরজা জানালা বন্ধ করে বলছে, দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। কোরআন যারা পড়ে, যারা বোঝে, এর কাছে যারা আছে, এদের স্বভাবই ওপেন হওয়া, এরা গোপন থাকতে চায় না। আর বাংলাদেশে আজ আমরা 54 বছরে দেখি অনেক আলেম পর্যন্ত বলে, হুজুর দোয়া করেন আমি গোপনে আছি। এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান। তো গোপনে থাকবে মানে? আমি সেদিন আলমডাঙ্গা ওলামা সমাবেশে এই কথাটা তুলেছিলাম। এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক আলেম আছে, তারা এখনো এই চিন্তায় আছে, যদি ওপেন ভাবে কোরআনের পক্ষে কাজ করি আর যদি এবার ইসলাম না আসে তাহলে আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনি এই বিশ্বাস কেন করেন যে ইসলাম এবার আসবে না? আপনার তো 100% বিশ্বাস হওয়া দরকার যে ইসলাম এবার বাংলাদেশে কায়েম হবেই হবে, হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের মমিনের মান যেভাবে বাড়তেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আমরা যারা আরবি গ্রামার পড়েছি, আয়াতটা কিন্তু আনতুম আ'লাউনা ছিল, মাঝখানে আলিফ লাম দেওয়া আছে আ'লাউনার আগে। গ্রামার অনুযায়ী আয়াতটা ভুল, কিন্তু গ্রামার বাদ দিয়ে আল্লাহ পাক এমন কায়দায় সেট করলেন, সব সময় আমরা আরবি গ্রামার দিয়ে যদি কোনো বাক্য সাজাই তাহলে মুবতাদা হবে মারেফা, খবর হবে নাকেরা। আল্লাহ পাক এখানে মুবতাদা বানিয়েছেন আনতুম আ'লাউনা খবর, এটাও আল্লাহ আলিফ লাম দিয়ে মারেফা বানিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। মুবতাদা খবর, এই খবর যদি কোনো সময় মারেফা হয়, নির্দিষ্ট হয়ে যায়, তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবেই। আল্লাহ জানাতে চেয়েছেন তোমাদের বিজয় হবেই। ইন কুনতুম মুমিনিন, একটা শর্ত আছে, যদি মুমিন হতে পারো। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেকের মাথায় ইট দিয়ে সেচে মগজ বের করে উল্লাস করেছিল তোফায়েল আহমেদ, অথচ সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ 1-2 ভোটের ব্যবধানে না, ইসলামপন্থী যারা, বিশেষ করে একামতের দিন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, তারা 3 ডবল ভোট পেয়ে পাশ করে গেছে।
ভোটের আগের দিনও বলছিল যে ওদের জরিপ যেটা, আমি এক সাংবাদিকের জরিপ দেখলাম, উনি বলছিল ভোটের আগের দিনও যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থী যা আছে সবাই যদি এক হয় সর্বোচ্চ ভোট তারা পেতে পারে 3000, অথচ ভোট পেয়েছে প্রায় 14,500 একজনেই। এগুলোকে ফেরেশতারা দিয়ে গেল। আল্লাহ পাক অবশ্যই তার সাহায্য পাঠিয়েছেন, কথা বলেন না কেন? তাছাড়া এ বিশাল বিজয়, নিরঙ্কুশ বিজয়, এটা আসা সম্ভব ছিল না। আর আমার বামরা এখন পাগল হয়ে গেছে। আপনি আজকে একটা লাইভ দেখলাম, হারপিক মজুমদার, ওনার নাম কি আমি জানি না, নিশাত মজুমদার না কি নাম জানো, নিঝুম, ওনার নাম মানুষ বলে যে হারপিক মজুমদার। এ লোকটা কান্না কান্না কণ্ঠে পাগল হয়ে গেছে যে হইল কি। অথচ রাত 11টা পর্যন্ত অনেকেই ভাবতে পারে না যে কি হতে যাচ্ছে। আমার দাদা তো মারা গেছে, একটা গল্প শোনে তো আমারে। এক লোক নাকি বাজারে যাবে, এ নদীটা পার হয়ে ওই পারে বাজার, নৌকা নিয়ে যাওয়া লাগে। ছেলে মেয়ে দুইটা কাঁদতেছে, আমরা বাজারে যাব। বউ বলে আমাকেও নিয়ে চলো সবাই একসাথে। মাঝ পথে যে নৌকা গেছে ডুবে, ছেলে মেয়ে গেছে হারিয়ে, মেয়ে লোক কাপড় জড়িয়ে কোথায় ভেসে গেছে। ওই লোকটা বহু কষ্ট করে গেছে ডাঙ্গায়। নদীর কিনারা দিয়ে যারা যায় বলছে আপনি চিন্তা করবেন না, নৌকা আপনার আবার হবে। ছেলে মেয়ে মারা গেছে, আবার বিয়ে দিলে ছেলে মেয়ে হবে। লোকটা এবার মুখ তুলে বলছে আমার ছেলে মেয়ে মারা গেছে আমি ভাবতেছি না, বউ মারা গেছে তাও ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল। আমার তো মনে হচ্ছে ডাকসুর এই নির্বাচনের পরে অনেকের মাথায় অলরেডি বা আপনার কাছে মিন্নাবাই মুসা ওয়া ফেরাউন, মুসার ফেরাউনের কাহিনী বিল হাক্কি, যথাযথভাবে সত্য সহকারে, লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী যারা ইমানদার তাদের এই ঘটনা শুনলে কিছু না কিছু উপকার হবে। কি হবে একটু দেখেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই ফেরাউন অবাধ্য ছিল জমিনে। ফেরাউন কি ছিল? আরো জোরে। শুধু অবাধ্য ছিল না আল্লাহর, সে ছিল সীমা লঙ্ঘনকারী। আলা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘনকারী, বর্ডার ক্রস করে চলে যায় এমন মানুষকে আলা বলে। আল্লাহ পাক বলেন কি করেছিল এই ফেরাউন জানো দুনিয়ার মানুষেরা? ওয়াজাআলা শিয়া, ওই দেশের মানুষকে সে দলে দলে বিভক্ত করে রেখেছিল। আপনি ভাবেন, এই 54 বছরে অনেকে ইসলামের ভেতরে বিভিন্ন রকমের ডিভাইড করে ভাগ ভাগ করে রেখেছে। এই কথা বলে না কেন? শুধু টুপিওয়ালাদের ভেতরে প্রায় 42টা দল, জেনারেলের ভেতরে সব মিলে আমি পেয়েছি 73টা। আপনি হিসাব করে দেখেন, আজ মানুষকে দলে বেদলে বিভক্ত করে রেখে দেওয়া, এটা ফেরাউনের কালচার। এই দেশে অনেকে এই 54 বছর এটা হাতে নিয়েছিল, বলে তোর গোল টুপি, তোর লম্বা টুপি, ওর আকীদা ভালো, ওর আকীদা খারাপ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমাদের ভাগ ভাগ করে রেখেছিল। আল্লাহর ইশারা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামের হায়াত বাড়িয়ে দেন, সুস্থ করেন। এ লোকটা দায়িত্ব নিয়েই বলেছিল, বাংলাদেশে আলিয়ার কওমির যে প্রাচীর আছে ভেঙ্গে চোরমার করে দাও।